বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার হোমিওপ্যাথিক ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, homeopathic medical college হাসপাতাল, ঢাকা। আমি আজকে আলোচনা করব কড়া রোগ নিয়ে, যে পায়ে যে কড়া, এই কড়া রোগ নিয়ে আলোচনা করব। এই কড়া রোগের হোমিও চিকিৎসা কি সমাধান আছে কড়া রোগের। এই কড়া রোগটা সাধারণত শক্ত জুতা চাপে এই কড়া দেখা দেয়, আবার অনেক সময় ফুসকার মতো দেখা যায়, আবার ধাতুগত দোষজনিত কারণে কড়া রোগ দেখা দেয়, আবার কারো বংশগত কারণেও এই কড়া রোগ দেখা দেয়। কড়া রোগটা যদিও ছোটখাটো রোগ, তারপরেও রোগ যেটাই হয় মানুষের, সেটাকেই আমরা অনেক বড় করে দেখি বা অনেক যন্ত্রণা ভোগ করি। এই কড়া রোগটা খুবই কষ্টকর। এই কড়া রোগটা যদি প্রথম অবস্থায় যদি থাকে, তরুণ মানে সবেমাত্র করা শুরু, এই সময় যদি থাকে নতুন নতুন করা এবং খুব ব্যথা বা যন্ত্রণা যদি থাকে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ আছে ফেরাম পিক্রিক। এই ফেরাম পিক্রিক ওষুধটা নিম্ন শক্তি কিছুদিন সেবন করলে পরে আপনারা উপকার পাবেন। তারপরে আসেন, যদি খুব ফোলা থাকে এবং ক্ষত সৃষ্টি করে, ঘায়ের মতো সৃষ্টি করে, ফোলাও আছে আবার ক্ষতও আছে, তাহলে সেই ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড একটা ওষুধ আছে। নাইট্রিক অ্যাসিড নিম্ন শক্তি প্রয়োগ করবেন, খুব উপকার পাবেন। নাইট্রিক অ্যাসিডের কাজ হইল চিপায় চুপায় যে ঘা বা ফাটা ক্ষত, যেমন ঠোঁটের দুই বাজের মধ্যে ফাটা, তারপরে পায়ের আঙ্গুলে গলিতে ফাড়া, অর্থাৎ জোড়া স্থানে ফাড়া, কিছু কিছু মানুষের মলদ্বারে ফাটে, তারপরে দুই ঠোঁট ফাটে, ঠোঁটের কোনা ফাটে, পায়ের আঙ্গুলে গলিতে ফাটে, আঙ্গুল বাজজনিত কারণ যে বাজ করে আঙ্গুল, ওই বাজের মধ্যে ফাটা, অর্থাৎ এই যে কড়া রোগ, এইটাও সেই একই ধরনের।
এই ফাটা, এই ধরনের ফাটা যে অ্যাসিড নাইট্রিকাম ভালো কাজ করে। তারপরে আসেন, যদি ধাতুগত কোনো দোষের কারণে যদি করা হইয়া থাকে, ধাতুগত দোষ বলতে এখানে আমি আলোচনা করেছি আগে, পাঁচ জাতের মানুষ আছে, পাঁচ জাতের মানুষকে সমষ্টিগতভাবে মায়োজম বলা হয়। এই মায়োজম গঠিত কারণে, দোষের কারণে যদি কারো এরকম কড়া রোগ দেখেন করা পরে, তাহলে sulphur, calcarea carb, lycopodium, antim crude, তারপর সাইলেশিয়া, এই সমস্ত ওষুধগুলা নিম্ন শক্তি কার্যকরী। আর বায়োকেমিক কিছু শক্তিশালী ওষুধ আছে, যেমন ক্যালকেরিয়া সালফ, তারপরে ক্যালিসাল, নেট্টাম মিউর, ম্যাগনেসিয়া ফস। ম্যাগনেসিয়া ফসটা সাধারণত ব্যথা বেশি থাকলে পরে ম্যাগনেসিয়া ফসটি খুব দ্রুত কাজ করে। এই বায়োকেমিক ওষুধগুলো 6X শক্তি সেবনে খুব উপকারী। যদি অত্যধিক ব্যথা থাকে তাহলে ম্যাকফস গরম পানির সাথে খাইতে হবে, গরম পানির সাথে গুলিয়েও খাইতে পারেন, আবার 5-6টি করে বড়ি মুখে দেওয়ার পর চিবানোর পর যদি গরম পানি খান তাও হবে। তবে গরম পানির সাথে একবার মিশ্রিত করা উচিত, তাহলে ভালো কাজ করে, ব্যথা দ্রুত কমে যাবে। যে কোনো ব্যথার জন্যই এই ম্যাকফস ওষুধটা আমরা ব্যবহার করে থাকি। যদি ব্যথা থাকে, কড়ায় তো সাধারণত ব্যথা থাকার সম্ভাবনাই থাকে, আর ফোলা যদি থাকে সেই ক্ষেত্রে ফেরামফস, ফেরামফস আবার ফেরামফস ম্যাকফস, এই ম্যাগনেসিয়া ফস আর ফেরামফস একসাথে প্রয়োগ করা যাবে না, দুটা আলাদা আলাদা প্রয়োগ করতে হবে। যদি ফেরামফস প্রয়োগ করে ম্যাকফস প্রয়োগ করা যাবে না, ম্যাকফস প্রয়োগ করলে ফেরামফস প্রয়োগ করা যাবে না। আর বাহ্য কিছু প্রয়োগের আমি ওষুধের কথা বলছি, সেটা হয়েছে করার মধ্যে যদি ফেরাম পিক্রিক 0 পাওয়ার অথবা ক্যালেন্ডুলা 0 পাওয়ার বা আর্নিকা 0 পাওয়ার, এই 0 পাওয়ার ওষুধগুলা তুলার সাথে যদি সরাসরি লাগানো যাবে না, অলিভ অয়েলের সাথে 8 ভাগ অলিভ অয়েলের সাথে মিশ্রিত করে অলিভ অয়েল দিতে পারেন, গ্লিসারিন দিতে পারেন, বা গ্রিস বা ভ্যাসলিন জাতীয় কিছুর সাথে মিশ্রিত করে দিতে হবে। সরাসরি ওষুধ প্রয়োগ করা যাবে না, চামড়ার উপরে বা বাহ্য প্রয়োগ করা উচিত না। সেই ক্ষেত্রে যদি আপনারা গ্লিসারিন, গ্রিস বা অলিভ অয়েলের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন। যদি অলিভ অয়েলও না থাকে, গ্রিজও না থাকে, সেই ক্ষেত্রে হয়তো নারকেল তেলের সাথে মিশ্রিত করে দিতে পারেন। বাহ্য প্রয়োগ অর্থাৎ কড়া স্থানে যদি লাগান তাহলে উপকার পাবেন। আবার হাইড্রাস্টিস আছে, হাইড্রাস্টিস তেল আছে, আবার হাইড্রাস্টিস মাদার আছে। মাদার মানে জিরো পাওয়ার। হাইড্রাস্টিস মাদার সাধারণত আমরা এই গায়ের জন্য অনেক সময় ব্যবহার করে থাকি, খুব দ্রুত উপকার হয়। আর ক্যালেন্ডুলা যে ওষুধটা আমরা ব্যবহার করি সাধারণত পচা ঘা বা ক্ষত বা তরুণ কোনো ঘা ছিঁড়ে গেছে বা কেটে গেছে, এই ক্ষেত্রে আমরা ক্যালেন্ডুলা ব্যবহার করি। ক্যালেন্ডুলাটা আসলে গাঁদা ফুল গাছ আপনারা চিনেন, এই গাঁদা গাছের রস দিয়ে বানানো। ক্যালেন্ডুলা না পাইলে আপনারা গাঁদা পাতা থেতো করে রস বের করে অলিভ অয়েলের সাথে মিশ্রিত করে লাগাইতে পারেন বা সরাসরি লাগাইলেও পারেন। তারপর দুর্বাঘাস, দুর্বাঘাসের মাথা যদি পাটায় থেতো করে পিষিয়ে অথবা মুখ দিয়ে ভালো করে চিবিয়ে যদি এই দুর্বাঘাস যদি লাগানো যায় গায়ের জন্য, ক্ষত বা নতুন ঘা বা পুরাতন ঘা খুব সাংঘাতিক উপকার করে, খুব দ্রুত উপকার হয়। এই বাহ্য প্রয়োগের ওষুধগুলা তড়িৎ গতিতে কাজ করবে। ওষুধ তো অভ্যন্তরীণ সেবন হবেই, অভ্যন্তরীণ ওষুধ সেবনের সাথে সাথে যদি আপনারা এই বায়োকেমিক এয়ার বাহ্য প্রয়োগের ওষুধগুলো দেন, যন্ত্রণা লাঘব হবে, খুব তাড়াতাড়ি যন্ত্রণার থেকে পরিত্রাণ পাবে। আবার আপনারা গ্রাম্য অঞ্চলে যারা বসবাস করেন, আমরা সাধারণত যে গরু যে খড় খায়, ধান গাছ দিয়ে যে ধান গাছের যে খড়, এই খড় সাধারণত আমরা গরুকে খাওয়াই, পানির মধ্যে ভিজিয়ে খাওয়াই। বড় মাটির চার, বড় চারের মধ্যে আমরা খড় ভিজিয়ে রেখে গরুকে খাওয়াই। খড় ভিজিয়ে রাখার পর ওই খড় ভিজানোর পানিটা লাল বর্ণ হয়ে যায়, লাল চা খাই আমরা, প্রায় ওই রকম কালার হয়। ওই পানি দিয়ে পা ধৌত করলে পরে তারপরও অনেকটা উপকার পাবেন।
বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছেন যে ওই খড় ভিজানো পানির মধ্যে প্রচুর পরিমাণে সাইলেশিয়া পাওয়া গেছে, যা এই সাইলেশিয়া সাধারণত হাজা ঘা বা পুরাতন কোনো ক্ষত, এর মধ্যে যদি সাইলেশিয়া প্রয়োগ করা যায় খুব উপকার হয়। তাই আপনারা ওই খড় ভিজানো পানি যদি দিনে 2-3 বার পাও ধৌত করেন, তাহলে খুব তাড়াতাড়ি কড়ার থেকে পরিত্রাণ পাবেন। ওষুধ তো খাবেন, ওষুধ খাওয়ার পাশাপাশি বাহ্য প্রয়োগের জন্য, তাহলে খুব উপকার পাবেন। আর আরেকটা কাজ করতে পারেন আপনারা, সরিষার তেল একটু গরম করে একটা সুতির ন্যাকড়া চিকন করে যদি ওই তেল গরম অবস্থায় কড়ার মধ্যে যদি ন্যাকড়া দিয়া কষিয়ে বাঁধা যায়, সন্ধ্যা রাত্রে বাঁধলেন ঘুমানোর সময়, সকালবেলায় খুললেন, গরম তেল অবস্থা ন্যাকড়া ভিজাইয়া তারপরে যদি খুব শক্ত করে বেঁধে রাখতে পারেন, রাত্রে বাঁধলেন, সকালে খুললেন, এভাবে 2-3 দিন এভাবে দিলেও খুব তাড়াতাড়ি পরিত্রাণ পাবেন, খুব আরাম পাবেন। যাই হোক, আমার আলোচনায় কোনো ভুল ত্রুটি হইতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।